লেখাটা
রাখো, মেলা মানুষ হবো একটু পরে। 9টার দিকে মানুষ আহে, তুমি এত আগে গেছো কে? হ্যাঁ হ্যাঁ।
এমনি।
বাও বয়ানো
বহি।
রাখো।
হ্যালো ভাই, কে লাইভে আছেন বলেন, কিছু বলেন। Hi hello.
দিয়ে দেখ পারবো না।
কি চলতেছে ওটা? ও লাইভ কোথায়? এই অত অত পাওয়ার দাও কে? চোখে কম দেখো নাকি? আমার থেকেও চোখে কম দেখে, আমি চশমা লাগাই আছি। হ্যাঁ, আমার থেকেও চোখে কম দেখে।
খালি না এটার সাথে কথা কইছো।
হয় একজনই আইসাল মেলা মানুষ। হাই হ্যালো কিছু বলো, হাই হ্যালো কিছু বলো। হ্যালো গাইস, 11 দুগুণ 22।
তোমার আমি মেলা জ্বালাই। হ্যাঁ,
তাই এখন কথা ফুটতেছে না, কি জানে জ্বালাও না না, এটা তো কোয়ার পাইলাম না।
তাহলে আমার নেনে সকাল থেকে আমার উপরে রাগ করে যাও বাইতে, আর পরেও আমার উপরে রাগ থাকে তুমি।
মাথা মাথা টেনশন দাও। হুম, তোমারে না কে কো রাগ করে কই গেলাম সকালে?
তুমি তো না হবাই না কইলাও।
ও সকালে দেখো রাগ কোনো টাইমে তোলাও না, রাগ রাগ তোলাও না, নাই রাগ তোলাও তুমি সকালে।
তোমার একলাই রাগ আছে, আমার রাগ নাই।
হ্যাঁ, তোমার রাগ তে তুমি আমাকে রাগ দেখাবো কেন? জানো আমি সকালে সকালে যখন আমি কাজে যাই, হ্যাঁ, তখন আমাকে রাগ দেখায়।
দেখো মনে
যখন কাজে থেকে বাড়িতে আসি তখনও আমাকে রাগ দেখায়, বুঝছো না?
কেরা
তাহলে কেমন হবে?
ও তো কেরা ও তো কো কেরা।
কে দেখায় রাগটা? কে দেখায়? এখন রাগ করে এসে শুয়ে পড়েছিল, আর কি কি কম্বলের তলে থেকে চক একটা বাই করে ও কি কি বলে, দেখো এদিকে দেখো। হ্যাঁ, কম্বলের তো তলে থেকে চক একটা বাই করে বের করে কি কি বলে, একটা মুখ বই করে বলে কি কি বলে, বরাবর করে কম্বলের তলে নেয়। দেখছো না কি যে ভেজাল, কি যে জ্বালা, কিছুই জানি না।
বিয়ে করছো কে?
কি মোটা ছিলাম আমি, এই টেনশনে টেনশনে দেখো শুকিয়ে যাচ্ছি।
সত্যি?
এদিকে এদিকে তাকাও ক্যামেরা, বুঝছো না? আর বলে সত্যি সত্যি এখন বলতেছো কে? আমি শুকিয়ে গেছি, আমাকে দেখো না নাকি? আমাকে দেখতে পারো না?
ভালো, খুব সুন্দর লাগতেছে তোমার কথাগুলো।
হ্যাঁ, এটা আমি নিজেই আমি এটা ই করতেছি। লাইভে কি আছো ভাই? লাইভে কি আছো? হাই হ্যালো দেও, হাই হ্যালো দেও।
ডরাইছে।
সে বলছে ভয় পাইছে। ভয় কেন পাবো? আমরা কি বাঘ না ভালুক নাকি? টিপা টিপি করো না। শোনা যাচ্ছে আমার কথা? আমাদের কথা? আমাদেরকে দেখে বলে ভয় পাচ্ছেন সে বলছে। এটা কি মানা যায় কখনো যে আপনারা আমাকে দেখে ভয় পাবেন? মানা যায়? যায় না, কিন্তু কখনো যায় না।
SMS কোনা লেহে গো?
হাই হ্যালো কিছু দেও ভাই। বা কি এসেছো? কি এসেছো?
একজন আছে।
একজন আছে। সানিদুলের বা কি খবর? আমি তো বলতেছি ভাই ভাই কে না কি আছে।
সাইদুল আছে।
হ্যালো, কি খবর? খবর কি? কমেন্ট করো, কিছু করো। হ্যালো গাইস, 11 দুগুণ 22, লাইক করো, সাবস্ক্রাইব করো,
সাইদুল আছে।
কিছু করো, কিছুই করো, করো কিছু। লাইক সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে আমাদেরকে আবারও দেখতে পারবেন। সাবস্ক্রাইব করলেই দেখতে পারবেন, না হলে এই যে আজকে আমাদের সাথে কথা বলতেছেন, আজকেই সব শেষ। আবার এই লাখো চ্যানেলের ভিতরে, লাখো লাখো ভিডিওর ভিতরে আমাদেরকে খুঁজেই পাবেন না।